বন্দা যখন জমিন থাকি কয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনে যদি ঘরো বইয়া চুপে চুপে যদি জিকির করো, সেই জিকিরর আওয়াজ জমিনো থাকে না। ই আওয়াজ আল্লাহর আরশর যে পায়া যেটা আছে, ওটার মধ্যে গিয়া ধাক্কা খায়। আপনে যদি একটা দেওয়ালর মধ্যে যদি একটা পাথর মারইন, সেই পাথর আবার আপনার বায় ঘুরি আইবো নি না আইতো নায়? স্পিডে যদি মারইন, আবার পাথর আপনার কাছে আওয়ার সম্ভাবনা থাকে। তদ্রূপ বন্দায় যখন জমিন থাকি আল্লাহর জিকির করে, সেই জিকিরটা আল্লাহর আরশে আজিমর পায়াত গিয়া লাগে। আর আল্লাহর আরশে আজিমর পায়াত থাকি লাগিয়া যে বন্দায় জিকির করে, অউ বন্দার কলবো আবার ধাক্কা মারে। কও সুবহানাল্লাহ। আল্লাহর আরশে আজিমর নূর থাকি আলোকিত অইয়া, সেই নূরের চমক আইয়া বন্দার কলবো আইয়া যখন ধাক্কা মারে, তখন বন্দার কলবো যেগুলা দাগ আছে, মরিচা আছে, সবগুলা আল্লাহর নূরের আলোয় জ্বলিয়া ছারখার অই যায়। কও সুবহানাল্লাহ। একবার কও লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে মানুষ হিসাবে জমিনো দিছইন। ও ভাই অকল রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় মানুষরে যখন পৃথিবীত দিছইন, এই মানুষর কুনু জ্ঞান ছিল না। আছলো নি কুনু মানুষর জ্ঞান? শুধু জান আছলো, লড়াচড়া করছি, কিন্তু বুদ্ধি আছলো নি? বুদ্ধি আছলো না। কুনু দিমাগ আছলো নি? কুন্তা নাই। মাইর কুলো যদি মাইয়ে তুলইন যদি, তাইলে আমি মার দুধ খাইতাম পারছি। শুধু মাইয়ে আতো লইলে আমি দুধ খাইতাম পারছি না, আমার মায়ে তান তনো আমার মুখ লাগাইয়া দিছইন, এর বাদে আমি খাইতাম পারছি, এর আগে আমি খাইতাম পারছি না। কিন্তু রে ভাইয়াইন, গরুর বাইচ্চার জন্ম হয় নি না হয় না? গরুর বাইচ্চারও তো জন্ম হয়, বসির বাইচ্চারও জন্ম হয়, ছাগলর বাইচ্চারও তো জন্ম হয়। ই গাইয়ে বাইচ্চা দেওয়ার লগে লগে 15 থাকি 20 মিনিটর ভিতরে দেখবা হে উবাইয়া, এর বাদে আটি আটিয়া তার দুধ কানো রাখা আছে, তার রিজেক কানো রাখা আছে, হে বিচারিয়া খাইতো পারে নি না পারে না? হে পারে না নি? এতে বুঝা গেল আমরার থাকি দিমাগ ইলিম তার বেশ নি না বেশ নায়? বুঝা যার তো তার বেশ না নি? গরুর বাইচ্চায় জন্ম নেওয়ার 15 থাকি 20 মিনিটর ভিতরে হুতনো থাকি উঠিয়া আল্লায় তারে হবজও দিলাইন, এর বাদে তার খানি কানো রাখা, ইটাও হে বুঝে। ই জ্ঞান তারে আল্লায় দিছইন নি না দিছইন না?
তে আল্লায় এখন মানুষ থাকি গরুরে নিয়ামত বেশ দিলাইলা নি? না, দিছইন না। আমরারে বেশ দিছইন। তারারে সীমাহীন, একটা সীমা আছে, আমরার সীমা নাই। আমরার নিয়ামতর কুনু সীমা নাই। গরু, মহিষ, ছাগল ইত্যাদি জানোয়ার অকলর নিয়ামতর একটা সীমা আছে, ইলমর একটা সীমা আছে। আমরারে আল্লায় শূন্য হিসাবে ইলিম ছাড়া আমরারে জমিনো দিছইন, শুধু মেমোরি দিয়া, শুধু মেমোরি একটা দিয়া দিছইন, মেমোরিগু কিন্তু খালি। আর তারারে আল্লায় ফিক্সড মেমোরি দিয়া যা কিছু আছে তারারে পুরা দিয়া দিলাইছইন। তারার যতটুকু জ্ঞানর দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতা করছইন? দিলাইছইন। যার গতিকে তার দুধ হে নিজে খাইতো পারের, তার খাদ্য খানো রাখা আছে, হে খাইতো পারের। কিন্তু মানর বাইচ্চারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় নিয়ামত অকল একটার পর একটা দান করছইন, একটার পর একটা দান করছইন, এক লগে কুন্তা দান করছইন না। এর কারণ অইলো গিয়া যে আমার বন্দা যখন বড় অইবো, বড় অওয়ার পরে আমার বন্দায় ছোট বাইচ্চার দিকে চাইবো, নজর করবো যে আমিও একদিন ওলা নবজাতক এক শিশুর লাখান আমিও ছিলাম, এরপরে আমি বড় অইলাম, তে তো আমার একজন আছইন, আমার স্রষ্টা একজন আছইন, আমি এর পূজা করি, এর গুণগান গাই। যদি আল্লায় আমারে আপনারে আসমান থাকি দিলাইতা ডাইরেক্ট, আল্লারে আমরা চিন পাইলাম না অনে। এরপরে, এর বাদেও তো আমরা আল্লারে কিতা করতাম পারিয়ার না, অনুভব করতাম পারিয়ার না, আল্লারে আমরা চিনতাম পারিয়ার না। আরে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আপনারে আমারে দিমাগ দিছইন। আজকে ই মহল্লাত আমি কয়েকদিন ছিলাম, অনেক মানুষ ই গাঁওত ব্রেইনলেস আছইন নি না নাই? আছইন। অনেক মানুষ পঙ্গু, পাও আছে আটিতে পারইন না, হাত আছে আতে লড়ের না, ব্রেইন আছে ব্রেইনে কাজ করের না। আমার ব্রেইন আছে, পাও আছে, হাত আছে, সব কিছু আছে, এনর নাই। এর কারণটা কিতা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ব্রেইন আলা যারা, আমরা আকল বুদ্ধি আলা যারা, এরারে দেখাইতরা, ও ব্রেইন আলা বা, ও ব্রেইন আলা বন্দা অকল, বান্দি অকল, দেখো তুমার লাগা বাড়ির ভাই বা তুমার বইনর মাথা আছে কিন্তু ব্রেইন নাই, ব্রেইন নাই। তান পাও আছে, তান পাওয়ে কাজ করে না। তুমার লাগা বাড়ির ভাইর হাত আছে, পাঁচো আঙ্গুল আছে, সব ঠিক আছে, কিন্তু তান হাতে কিতা করের না, কাজ করের না। ইখান আমরা বালা যারা আছি, নিয়ামত পানেওয়ালা যারা আছি, এরারে আল্লায় পরীক্ষা করের, এরার বায় তুমরা নজর করো রে যে আমি আল্লাহ ইতা দেনেওয়ালা, নেনেওয়ালা আমি আল্লাহ, দেনেওয়ালা আমি আল্লাহ। এর গতিকে আমার ভাই অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় এত নিয়ামত অকল আমারে আপনারে দান করছইন, এই নিয়ামতর শুকরিয়া আদায় করা লাগবো নি না লাগতো নায়? এই নিয়ামতর শুকরিয়া আদায় করা লাগবো। যদি আপনে নিয়ামতর শুকরিয়া আদায় করইন না, কাল কিয়ামতর দিন এই নিয়ামতগুলা আল্লায় জাহান্নামো নিয়া ফালাইবা। আর নিয়ামত জাহান্নামো ফালাইলে আপনে কিতা বেহেস্তো যাইবা কিনি? না, আপনেও লগে অইয়া যাইবা গিয়া না নি? এর গতিকে আমার ভাই অকল, আমার বন্ধু অকল, আমার মা বইন অকল, মানুষরে আল্লায় যখন আদম আলাইহিস সালামরে আল্লায় যখন বানাইছইন, বানানির পরে শুধু একটা টুল, একটা দেবতার লাখান একটা মাঠ বানাইয়া রাখছইন, এর ভিতরে কুন্তা আছলো না। যখন রুহ ওটা দান করছইন, তখন অউ টুলগুর দাম বাড়ি গেছে। কও সুবহানাল্লাহ। এর আগে এক দেবতা আছলো, মানে টুল আছলো, ইগে কথা কইতে পারতো না, ইগে মাততে পারতো না, লড়াচড়া করতে পারতো না। যখন আল্লায় রুহ নামক যে মখলুক যেটা, ওটা যখন তার ভিতরে হারাইয়া দিছইন, তখন আদম আলাইহিস সালামে মাত শুরু করছইন, পড়া শুরু করছইন, আল্লাহর জিকির শুরু করছইন। তো আমার ভাই অকল, আমার বন্ধু অকল, ইলা সারার ভিতরে রুহ আছে নি না নাই? সবর ভিতরে রুহ আছে। এই রুহ যেটা, ইটার মউত আছে নি? ইটার মউত নাই। মানুষর মউত আছে, দেহর মউত আছে, কিন্তু আমার ভিতরে, আপনার ভিতরে যে রুহ যেটা আল্লায় দান করছইন, ইটার কুনু মউত নাই। এই রুহটারে যদি আপনে ভালো খাদ্য দিতে পারো, তা অইলে এই রুহ যে পিঞ্জিরার মধ্যে থাকবো, সেই পিঞ্জিরার দাম বাড়বো। কও সুবহানাল্লাহ। শুয়ার ময়না পিঞ্জিরা মোর খালি রে, শুয়ারে পিঞ্জিরায় আও একবার দেখি। শুয়ার ময়না উড়িয়া গেলে পিঞ্জিরা মোর খালি রে, শুয়ারে পিঞ্জিরায় আও একবার দেখি। ময়না যখন আপনার ভিতরে থাকি যখন যাইবোগি, ই ময়না আপনার কাছ থাকি আইবো নি? ই আপনার ভিতরে আইয়া ঢুকতো নায়। ময়না যখন পিঞ্জিরা ছাড়িয়া যায়গি, ই ময়না আবার পিঞ্জিরাত ঢুকে না। আর ও আমার ভাই অকল, আমি অখান বুঝাইতাম চাইয়ার যে এই পিঞ্জিরার ময়না যেটা আছে, এই ময়নারে আপনে গোশত খাওয়াইলে কিতা অইতো নায়, খুশ অইতো নায়, ভালো বিরিয়ানি খাবাইলে খুশ অইতো নায়। ই ময়নারে যদি, ই রুহটারে যদি আল্লাহর জিকিরর খুরাক দিতে পারো, তা অইলে সে খুশ থাকবো। আর এই খুশ থাকা অবস্থায় আপনার দেহর মধ্যে থাকিয়া আপনার লাগি রুহানি হিসাবে দোয়া করবো। আর তুমার শরীর যেটা আছে, ইটা আপনার আল্লাহর নূরে আলোকিত অই যাইবো। আর এই দেহ যদি মাটির নিচে নিয়া রাখা হয়, মাটির নিচে যদি ঘুম খাওয়াইয়া রাখা হয়, কিয়ামত পর্যন্ত সেই শরীর মাটিয়ে খাইতো নায়। যদি সেই রুহ যেটা এই পিঞ্জিরার ভিতরে যে ময়না ছিল, এই ময়নারে যদি আল্লাহর জিকির দিয়া যদি পরিপূর্ণ করি তারে খানি দিতে পারো, তা অইলে এই ময়না যেদিন যাইবো।